আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি রান্না থেকেই শুরু করতেছি। তো যে আজকে রান্না করব কচুরমুখী। তো কচুরমুখিটাকে হালকা গরম পানিতে ভিজিয়ে রেখেছি, এতে করে পিচ্ছিল ভাবটা চলে যায়। আর এই যে এখানে আলু কেটে রেখেছি। তো আলুটা আজকে গরুর মাংস দিয়ে রান্না করা হবে। আর এখানে সমস্ত মশলা দিয়ে গরুর মাংসটাকে চুলায় বসিয়ে দিয়েছি কষানোর জন্য। তো গরুর মাংসে কিন্তু এখনও কোনো পানি দেয়নি। তো গরুর মাংস থেকে যে পানি বের হবে, তো সেই পানি দিয়ে আমরা গরুর মাংসটাকে প্রথমে কষিয়ে নিব। তারপরে এর মধ্যে ঝোল দিয়ে দিব, আলু দিয়ে কষিয়ে তারপরে ঝোল দিব আর কি। আর এই যে এখন মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম কষানোর জন্য। আর এই যে ডাল বসিয়ে দিয়েছি, তো ডালটাও কিন্তু প্রায় হচ্ছে, তো বাগার দিব আর কি। আর এই যে সকালবেলা একটু বৃষ্টি হচ্ছিল, আর এই যে এখানে বাচ্চারা সব ফুটবল খেলায় ব্যস্ত ছিল, খেলতেছিল, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে আমাদের কচুমুখিটা আমরা রান্না করতে বসিয়ে দিয়েছি, তো ঝোলও দিয়ে দিয়েছি। কচুমুখিটা প্রায় হয়ে এসেছে, ঝোলটা আর একটু কমলেই চুলাটা অফ করে দিব। আর এদিকে এই যে গরুর মাংসটাকে যখন ভালো মতো কষিয়ে নিয়েছি প্রথমে, তারপরে আলু দিয়ে আবারও কষিয়েছি কিছুক্ষণ, তারপরের মধ্যে ঝোল দিয়েছি। আর গরুর মাংসটা একটু ঝোল ঝোল করেই রান্না করব, তো এই জন্য এখানে ঝোলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। তো এবার এটা আর একটু শুকাবে, তারপরে চুলাটা অফ করে দিব। তো এখন এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো আমাদের রান্নাবান্না মোটামুটি শেষ। তো এই যে গরুর মাংস আলু দিয়ে ঝোল, আর এই যেখানে পাতলা ডালটাও হয়ে গেছে, আর এই যে কচুরমুখী। তো এই ছিল আমাদের আজকের দুপুরের খাবার। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো এটা হচ্ছে বিকেলের দিকে। তো দেশ যেহেতু স্বাধীন হয়েছে, তো দেশ স্বাধীন হওয়ার পর প্রথম পরদিন আর কি প্রথম বাহিরে বের হচ্ছে। তো বিকেলের দিকে অলরেডি আমি রেডি হয়ে গিয়েছি। তো আমরা আরেকটু পরে বের হব, আমাদের একটা family get-together আছে, তো সেখানেই যাব। তো আমরা বের হতে হতে আসলে সন্ধ্যা হয়ে গেছে। তো সবাই রেডি হতে হতে বের হয়েছে যখন সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে। তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে। আর এই যে আজকে কিন্তু আকাশটা খুবই সুন্দর, একদম নীল হয়ে আছে। আর ওই যে যেহেতু সবাই গতকালকে ঈদ পালন করছে, তো এই যে দেখুন আজকে কিন্তু ঈদের চাঁদ উঠে গেছে। তো দেখে মনে হচ্ছে একদমই ঈদের চাঁদ। আর আকাশটা কিন্তু খুবই সুন্দর, আর একটু মেঘলা মেঘলা হয়ে আছে, আকাশটা একদম নীল হয়ে আছে, মানে দেখতে খুবই ভালো লাগতেছিল। তো এই যে আমরা চলে এসেছি। তো এখন আমরা সবাই লিফটের উপর উঠেছি, তো লিফট দিয়ে এখন উপরের দিকে যাচ্ছি। আর এই যে আমাদের ছোট্ট বেবিটা, তো আর ওর ভাই, তো আমরা সবাই মিলেই এসেছি। তো এই যে আমরা চলে এসেছি তো আমার এক কাজিনের বাসায় get together party. আর এই যে এখানে একটা বিড়াল মেউ মেউ করতেছিল, তো বিড়ালটাকে আসলে খুঁজতেছিলাম, তো বিড়ালটাকে আর পাই নেই। তো এই যে চলে এসেছি কাজিনের বাসায়। তো এখন খাওয়া দাওয়ার পর্ব চলতেছে। তো আমরা একটু দেরিতেই এসেছি, বিকেলে আসার কথা ছিল, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। তো আসার পরে নাস্তা করেছি। তারপর এটা হচ্ছে 8টার দিকে, 8:30টার দিকে খাবার দিয়ে পরিবেশন করে দিয়েছে। পোলাও ছিল, চিকেন ফ্রাই, ডিমের কোরমা, গরুর মাংস, সালাদ, ডেজার্টের মধ্যে মিষ্টি ছিল, দই ছিল, অনেক কিছুই ছিল। তো খাবারের পরে যে একটু আমরা ডেজার্ট নিয়ে এসেছি। তো মিষ্টি, আমার তো আবার কালো জাম, ক্রিম জাম খেতে খুবই পছন্দ, সাথে একটু দই নিয়েছিলাম। তো মিষ্টিটা এখন খাবার। এই যে দিকে দেখুন আমাদের বাচ্চারা বাচ্চা পার্টি করতেছে, সব লাফালাফি করতেছে, খুব আনন্দ করতেছিল। সব কাজিনরা আর কি, আমাদের কাজিনদের ছেলে মেয়ে সবাই মিলে খুব মজা করছিল। তো আমরা এখন আসলে দূর হয়ে যাচ্ছি, আমাদের বাচ্চারাও সব বড় হয়ে যাচ্ছে আর কি। তো সবাই খুব আনন্দ করতেছে। তো যেহেতু দেশ স্বাধীন হয়েছে, তো যে স্বাধীন বাংলাদেশের একটা কেক এখন সবাই মিলে কাটবো। তো এই যে এই কেকটা আমাদের এক কাজিন নিয়ে এসেছে, যেহেতু আমাদের family get-together, তো এই জন্য আসলে আনা। আর এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, তো বানিয়েছে। তো আজকে দুইটা কেক আমরা কাটবো। তো যেহেতু family get-together, আসলে এই কারণেই এই কেকগুলো আনা। তো সবাই মিলে একটু খাবো, বাচ্চারা একটু আনন্দ করবে, এই যা। তো এই যে দেখুন আমাদের বাচ্চারা কিন্তু অলরেডি কেক খাওয়া শুরু করে দিয়েছে কাটার আগেই। তো সব চকলেট খাওয়া শেষ হয়ে গেছে। তো এই যে এখন ওরা কেক কাটলো, আর খুব মজা করতেছিল বাচ্চারা এই কেক কাটা নিয়ে। তো সেটাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো এই যে এখন আমরা সবাই মিলে একটু কেক খাচ্ছি। তো আমার ভাইয়ের বউ যে কেকটা বানিয়েছিল, ওই কেকটা কিন্তু অনেক মজা হয়েছিল, আর সাথে যে স্বাধীন বাংলাদেশের কেকটাও ভালোই ছিল। তো আমাদের খাবার দাবারের পর্ব মোটামুটি শেষ। তো এখন হচ্ছে আমাদের বাসায় ফেরার পালা। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।